করলার একটা নতুন রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এভাবে করলা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ মজার হয়। আমি এখানে 250 গ্রাম করলা নিয়েছি। করলাগুলো মাঝখান থেকে টুকরো করে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। দুটো আলুও আমি একইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা করলা আর আলুর মধ্যে সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। করলা আর আলুর মধ্যে হলুদ লবণ মাখা আমার হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ মাখা করলা আলু। যারা তেল মশলা কম খেতে চান তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। কম তেল মশলায় অসাধারণ একটা রেসিপি। নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। করলা আর আলুটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকেও আমি হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলার সাথে করলা আর আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মশলার সাথে করলা আর আলুটাকে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো সর্ষে বাটা। সর্ষে বাটাটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কিছুটা জল। এখন নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। করলা আর আলুটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। রেডি হয়ে গেল আমার করলা আলুর সবজি। এখন গ্যাসটাকে বন্ধ করে একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।